নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, পূর্ণ ভোট দাও।
লোকসভা নির্বাচনকে র*ক্তপাতহীন ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে পূর্ব বর্ধমানের প্রখ্যাত বাউল স্বপন দত্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন, যাতে ভোটে রক্তপাত প্রাণহানির ঘটনা না ঘটে। পাশাপাশি ভোটাধিকার প্রয়োগ কতটা গুরুত্বপূর্ণ সে নিয়েও সাধারণ মানুষদের সচেতন করছেন এই বাউল। সম্পূর্ণ নিজের উদ্যোগে এই কাজ করেছেন তিনি। দু হাজার ষোলো সালে একবার তাকে দিল্লিতে ডেকেছিল নির্বাচন কমিশন। তারপর থেকে এই গান করে সমাজকে সচেতনতার বার্তা দিচ্ছেন এই বাউল। তার একটাই লক্ষ্য, এবারের লোকসভা হতেও জানে রক্তপাত প্রাণহানির ঘটনা না ঘটে, কোনো মায়ের কোল যেন খালি না হয়ে যায়, পত্নী যেন বিধবা না হন। শনিবারে উত্তর চব্বিশ পরগনা জেলার গান করে বেড়ালেন স্বপন দাস বাউল। এসেছিলেন অশোকনগর প্রেস ক্লাবে। নিঃস্বার্থভাবে এই বাউলের কর্মকাণ্ডে বেজায় খুশি সাধারণ পথ চলতি মানুষ। স্বপনবাবু জানালেন, তখনই তার উদ্দেশ্য সফল হবে যদি প্রাণহানি বা রক্তপাতের ঘটনা না ঘটে। এই লক্ষ্যে রাজ্যের তেইশটি জেলায় বাউল সঙ্গীত নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই বাউল।
একটাই কারণ, যেন শান্তিপূর্ণ ভোট হয়। বিগত দু হাজার ষোলো সাল থেকে আমি ভোট নিয়ে ঘুরছি, প্রচার করছি, নির্বাচন কেন্দ্র রাজ্য রাজ্য ও রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিজের উদ্যোগেই কোনো রকম কোনো পয়সা না নিয়ে একদম বিনা পারিশ্রমিক ঘুরছি। এই কারণেই যে আমি দেখেছি এর আগের ভোটগুলিতে কোথাও বোমাবাজি, মারামারি, কাটাকাটি হয়েছে, মায়ের কোল শূন্য হয়েছে, কত মা বিধবা হয়েছে, এবং আমি খবরে দেখেছি ব্যালট বাক্সকে জলে ফেলে দেওয়া হচ্ছে, ছাপ্পা ভোটের খবরও দেখেছি। তাই আমি ঠিক করেছি এই দু হাজার চব্বিশে যেন আর কোনো মা তার সন্তানকে না হারান, আর কোনো মায়ের যেন কোল শূন্য না হয়, আর কোনো মা যেন বিধবা না হন। কোথাও বোমাবাজি চলবে না। কেন বোমাবাজি হবে, মারামারি, খুনোখুনি, কাটাকাটি হবে? ভোট, এই গণতন্ত্র তো নির্বাচন তো একটা বড় উৎসব, এটা আমাদেরকে মানতে হবে। দুর্গাপুজো, ঈদ যেমন আমাদের উৎসব, আমাদের ভারতবর্ষের একটা বড় উৎসব, তেমনি নির্বাচন একটা বড় উৎসব। এই গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে, গণতন্ত্রের উপর ভরসা রাখতে হবে। গণতন্ত্রের উপর ভরসা না রাখলে হবে না। মানুষ যাতে নির্ভয়ে ভোট দিতে পারে, কোনো রকম যেন ভয় কাউকে খাওয়ানো চলবে না। অবাধ পক্ষপাতহীন ভোট চাই, জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না, সন্ত্রাসমুক্ত ভোট চাই। যদি মানুষকে ভোট দানে কেউ ভয় খাওয়ানো হয় বা কেউ খাওয়ায়, মানুষ যদি ভোট না দেয়, একটা ভোট নষ্ট হলে কিন্তু তার অনেক ক্ষতি, একটি ভোটের কিন্তু মূল্য অনেক। তাই আমি বলবো, আপনি যদি ভোট না দেন আপনার ভোটার কার্ডের মূল্য থাকবে না। আর নির্বাচন কমিশনকে কিন্তু আরও কঠোর হতে হবে।
পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। আমি অনেক ভোটে দেখেছি পুলিশ প্রশাসন দাঁড়িয়ে রয়েছে, নির্বাচন কমিশন থাকা সত্ত্বেও ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, ছাপ্পা ভোট মারা হচ্ছে, বোমাবাজি হচ্ছে, মায়ের কোল শূন্য করে দেওয়া হচ্ছে। এটা কি ব্যাপার? তাহলে কেন্দ্র বাহিনী পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কেন হচ্ছে? এনারা কঠোর নন, এনারা ঠিকমতো দায়িত্ব পালন করতে হবে। আর সকল রাজনৈতিক দলগুলি যেখানে সেখানে আপনারা কোনো রকম অশান্তি ঝামেলা যাতে না বাঁধে আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা জনগণকে শান্তিপূর্ণ ভোট ভোট করাবেন। আর প্রত্যেক জনগণের কাছে অনুরোধ করব, শুধু বাংলা নয়, আমি সারা দেশের জন্যই বলছি, সকল জনগণ আপনারা শান্তিপূর্ণ ভোট দেবেন, ভয় মুক্ত হয়ে, কাউকে ভয় খাবেন না, সন্ত্রাসমুক্ত ভোট চাই। আমি চাইছি আজকে এখন তেইশটি জেলা ঘুরে আমি এসেছি অশোকনগর প্রেস ক্লাবের এখানে, অশোকনগরের গোটা এলাকায় আমি ঘুরছি, মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় ঘুরে আমি এইটাই বার্তা দিচ্ছি যেন প্রত্যেকে শান্তিপূর্ণ ভোট দিতে পারেন, শান্তিভঙ্গ কেউ করবেন না।
দু হাজার ষোলো।